যারা লজ্জাস্থানের হেফাজত দুনিয়ার জমিনে করবে, লজ্জাস্থানকে হারাম কাজে ব্যয় করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস দান করবে। আল্লাহ নবী বলেন, বুখারীর বর্ণনা, মাইয়াসমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, দুটি জিনিসের জিম্মাদার যদি তোমরা হয়ে যেতে পারো, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। এক নাম্বার, দুই চোয়ালের মাঝে যে জবান আছে, এই জবানের হেফাজতকারী যদি তোমরা হয়ে যাও, জবানকে যদি সঠিক পথে তোমরা ব্যবহার করতে পারো। দ্বিতীয় নাম্বার, লজ্জাস্থানের হেফাজত যদি তোমরা করতে পারো, আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, তাহলে আমি নবী তোমাদের জান্নাতের জন্য জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। লজ্জাস্থানের হেফাজত কেমনে করবেন? লজ্জাস্থানের হেফাজত করার জন্য প্রথমে নজরের হেফাজত করতে হবে। নজরের হেফাজত যদি কেউ করতে পারে, তার জন্য লজ্জাস্থানের হেফাজত করা সম্ভব। যে ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করতে চায়, তাকে সর্বপ্রথম নজরের হেফাজত করতে হবে। চোখের হেফাজত যারা করতে পারবে না, ওরা লজ্জাস্থানের হেফাজত কখনো করতে পারবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, সাহাবীরা, আন-নজরাতু সাহামুন মাসুমুন মিন সিহাম ইবলিস। বলে যে এই যে যে মানুষের যে কুদৃষ্টি, এটা হচ্ছে শয়তানের বিষ মিশ্রিত একটা তীর। কি তীর? শয়তানের বিষ মিশ্রিত একটা তীরের নাম হচ্ছে নজর। এই নজরকে সংরক্ষণ করতে হবে। অপাত্রে কখনো তাকানো তাকানো যাবে না, হারাম পাত্রে কখনো তাকানো যাবে না, নজরকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার চোখের খেয়ানত সম্পর্কেও আমি জানি, তোমার চোখ দিয়ে তুমি কোন দিকে তাকাও দুনিয়ার কোন মানুষ না জানলেও আমি জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সবই দেখে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা আমাদের চোখকে আগে হেফাজত করব। চোখের হেফাজত যদি করতে পারি, তাহলেই লজ্জাস্থানের হেফাজত করা সম্ভব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম লজ্জাস্থানের হেফাজত করার কথা বলেন নাই। আল্লাহ তাআলা আগে বলছেন, তুমি তোমার চোখের হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আরবি আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা যদি তোমাদের লজ্জাস্থানের হেফাজত করতে চাও, তাহলে প্রথমে তোমরা তোমাদের চক্ষু অবনত করো, তোমরা তোমাদের চোখের হেফাজত করো। চোখের হেফাজত যদি করতে পারো, তাহলেই তোমাদের লজ্জাস্থানেরও হেফাজত হয়ে যাবে।
তাহলে চার নাম্বার ক্যাটাগরি যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন, তারা কারা? যারা লজ্জাস্থানের হেফাজত করবে। পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার ক্যাটাগরি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। দুনিয়ার জমিনে যারা আমানতের খেয়ানত করবে না, দুনিয়ার জমিনে যারা আমানত রক্ষা করবে, আমানতের খেয়ানত করবে না, আমানতের খেয়ানত যারা করবে না, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে জান্নাতুল ফেরদাউস দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমানতের হক পরিপূর্ণভাবে বুঝিয়ে দাও, তোমরা আমানতের খেয়ানত করবা না। তোমার কাছে যদি কোনো কিছু আমানত রাখা হয়, এই আমানতের জিনিস তুমি কখনো কোনো অবস্থায় খরচ করতে পারবা না। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, লা ঈমানা লিমান লা আমানাতা লা, যার ভিতরে আমানতদারি নাই, যার ভিতরে বিশ্বস্ততা নাই, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির ঈমানও নাই। যার ভিতরে আমানতদারি নাই তার ভিতরে কি নাই? ঈমান নাই। ঈমানের জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে বিশ্বস্ততা, আমানতদারি ভিতরে থাকতে হবে। যার ভিতরে আমানতদারি থাকবে না তার ভিতরে ঈমানও থাকবে না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের ভিতরে আমানতদারি আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আমাদের জন্য আমানত। এই যে সন্তান সন্ততি দিয়েছেন, এগুলো আমানত। আল্লাহ তাআলা আমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, এই সবগুলো কিন্তু আমাদের জন্য আমানত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আমানতদার ছিলেন। মক্কার কাফের মুশরিকরা আল্লাহ নবীর উপর অত্যাচার করেছেন। আল্লাহ নবী জুলুম অত্যাচার সহ্য করতে না পেরে মক্কা ছেড়ে আল্লাহ নবী মদিনায় চলে গেছে। কিন্তু আল্লাহ নবী কতটা আমানতদার ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমি তো মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি, কিন্তু অনেক কাফেররা অনেক বেদীনরা আমার কাছে অনেক টাকা পয়সা আমানত রেখেছে, তবে খবরদার, কাফের মুশরিকরা আমার উপর অত্যাচার করতে পারে, আমার উপরে জুলুম করতে পারে, ওদের জুলুমের শিকার হয়ে আমি আমার মাতৃভূমি ছেড়ে দিতে পারি, তবে আমি আমানতের খেয়ানত করতে পারি না। ও আলী, আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি, খবরদার, আমার কাছে যত মানুষ টাকা পাবে, যত মানুষ পয়সা পাবে, যত প্রকার আমানত আমার কাছে রয়েছে, সব আমানত আমি তোমার হাতে বুঝে দিচ্ছি। তুমি মক্কার সমস্ত কাফেরদের কাছে তাদের প্রাপ্য পরিপূর্ণভাবে বুঝিয়ে দিবা।
যে কাফের মুশরিকরা আল্লাহ নবীর উপরে অত্যাচার করে মাতৃভূমি ছাড়তে বাধ্য করেছে, সেই কাফের মুশরিকদের আমানতের খেয়ানত আল্লাহ নবী করেন নাই। আমরা কি করতাম? আরে আমার দুশমন, আমার শত্রু আমাকে আমার এলাকায় থাকতে দিচ্ছে না, আপনাদের কথা আমি বাদই দিলাম, আমি আমার কথা বলি। আমার কোন শত্রু যদি আমার উপর আক্রমণ করত আর ওর টাকা পয়সা যদি আমার কাছে থাকতো, আমার অন্তরে সাড়া দেয়, আমি মনে হয় তার টাকা না দিয়ে এমনি পালিয়ে চলে যেতাম। এটা আমি আমার অবস্থা বলছি। কিন্তু আল্লাহ নবী দেখেন কেমন, যে কাফের মুশরিকদের অত্যাচারের শিকার হয়ে মাতৃভূমি ছাড়তে বাধ্য হয়েছেন, এরপরও আল্লাহ নবী সেই কাফের মুশরিকদের একটা টাকা তিনি আত্মসাৎ করেন নাই, তিনি পরিপূর্ণভাবে তাদের আমানত বুঝিয়ে দিয়েছেন। এই জন্য মুসলমান ভাই আমার, যাদের ভিতরে পাঁচ নাম্বার ক্যাটাগরি, যাদের ভিতরে আমানতদারি থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন? জান্নাতুল ফিরদাউস দিবেন। ছয় নাম্বার ক্যাটাগরি, দুনিয়ার জমিনে যারা ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করবে না, ওয়াদা করে ওয়াদা ঠিক রাখবে, ওয়াদা খেলাফ করবে না। এ মুসলমান, যারা ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে তাদেরকে আপনারা কি বলেন? মুনাফিক। আল্লাহ নবী বলেন আয়াতুল মুনাফিকি সালাস। আল্লাহ নবী বলেন মুনাফিকের তিনটা আলামত, তার ভিতরে একটা আলামত হলো মুনাফিক ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। এই জন্য মুমিন কখনো ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করতে পারে না। ওয়াদা দুই প্রকার। এক প্রকারের ওয়াদা হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে, আর এক প্রকারের ওয়াদা হচ্ছে বান্দার সঙ্গে। দুনিয়ার জমিনে আমরা আসার পূর্বে আল্লাহ তাআলার সঙ্গে আমরা ওয়াদা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ জগতে তামাম দুনিয়ার সব মানুষের রূহকে জমা করে বলেছিলেন, আলাস্তু আলাস্তু বিরব্বিকুম, ও দুনিয়ার সমস্ত মানুষ, ও রূহ জগতের রূহগণ, তোমরা বলো আমি কি তোমাদের রব নই? তখন সমস্ত মানুষ বলেছিল কালু বালা। দুনিয়ার সমস্ত রূহ ওই দিন বলেছিল রব্বুল আলামিন আপনি আমাদের প্রতিপালক। আমরা দুনিয়াতে আসার আগে রূহ জগতে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নিয়েছি, অঙ্গীকার করেছি যে দুনিয়াতে আমরা যখন যাব আপনি আমাদের রব, আপনি আমাদের সব, এই অঙ্গীকার করে এসেছি। দুনিয়ায় আসার পরে যদি আমরা আল্লাহ তাআলাকে প্রতিপালক না মানি, তাহলে আমরা কি হয়ে গেলাম? ওয়াদা ভঙ্গকারী হয়ে গেলাম। আর ওয়াদা ভঙ্গকারী তার নাম কি? মুনাফিক।
এই জন্য মুসলমান ভাইরা, আমার ওয়াদা কখনো ভঙ্গ করা যাবে না। মানুষের সঙ্গে ওয়াদা করেও কোনো সময় ওয়াদা ভঙ্গ করা যাবে না। একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কতটা ওয়াদা রক্ষার ব্যাপারে কতটা সচেতন ছিলেন। একবার ইরান থেকে ইরানের শাহজাদা মুসলমানদের বিরুদ্ধে একাধিকবার যুদ্ধের ঘোষণা দিয়েছে। ইরানের শাহজাদাকে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির করা হয়েছে। আমিরুল মুমিনিন, ইরানের সবচেয়ে বড় সবচেয়ে বড় দুষ্কৃতকারী হচ্ছে এই ইরানের শাহজাদা, মুসলমানদের বিরুদ্ধে বারবার যুদ্ধ করেছে। অতএব আপনি তাকে ফাঁসি দেন, আপনি তার ফাঁসির ব্যবস্থা করেন, অন্যথায় ইসলামের বারোটা বাজিয়ে ছাড়বে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিয়ে দিলেন, শাহজাদাকে ফাঁসিতে ঝুলানো হবে, তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। জল্লাদকে বলা হলো, জল্লাদ, শাহজাদাকে ফাঁসির জন্য প্রস্তুত করো, এইমাত্র এখনই তাকে ফাঁসি দেওয়া হবে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহজাদাকে জিজ্ঞাসা করলেন, এখন তো আপনাকে ফাঁসি দেওয়া হবে, আপনার মনের কোনো চাহিদা আছে কিনা থাকলে বলেন, আপনার মনের কোনো চাহিদা থাকলে আমরা চাহিদা পূরণ করব। শাহজাদা বলল, আমিরুল মুমিনিন, আমার মনের ভিতরে একটাই আশা, আমার খুব পরিমাণ পানির পিপাসা লেগেছে, আপনার হাতে যদি আমাকে এক গ্লাস পানি পান করাইতেন তাহলে আমি বড় খুশি হতাম। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে এক গ্লাস পানি ওই শাহজাদার সামনে এনে হাজির করলেন। শাহজাদা পানি পান করবে কি, শাহজাদার ভয়ে তার হাত কাঁপতেছে, গ্লাসটা থরথর করে কাঁপতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, শাহজাদা আপনি ভয় পাবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি পানি পান করার ভিতরে আপনাকে মারা হবে না। যতক্ষণ পর্যন্ত এই গ্লাস পানি আপনি পান না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে মারা হবে না, আপনাকে শুলিতে চড়ানো হবে না, আপনাকে ফাঁসিও দেওয়া হবে না। আপনি নিশ্চিন্তে আপনার জীবনের শেষ আশা এক গ্লাস পানি পান করা আপনি পান করেন, আপনাকে এক গ্লাস পানি পানের আগে আপনাকে মৃত্যু কার্যকর করা হবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কথা বলছেন। শাহজাদা সুযোগ পেয়েছে, তিনি কৌশল অবলম্বন করছেন। শাহজাদার এমনি তো অন্তরের ভিতরে ভয়, এবার ভয়ে গ্লাসটা কাঁপতেছে, কাঁপতে কাঁপতে এক পর্যায়ে তার হাত থেকে গ্লাসটা পড়ে গেছে।
গিলাস যখন পড়ে গেছে, পানি কি গিলাসের ভিতরে আছে? মরুভূমি এলাকা, বালুর ভিতরে পানি শুকিয়ে গেছে। এবার বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি একজন মুসলমান, মুসলমানদের নেতা, আপনারা তো ওয়াদা করে কখনো ওয়াদা ভঙ্গ করতে পারেন না। আপনি একটু আগে আমার সঙ্গে ওয়াদা করেছেন যে এই গ্লাস পানি যতক্ষণ পর্যন্ত আমি পান না করব ততক্ষণ পর্যন্ত আমার মৃত্যু কার্যকর করা হবে না। তো এই গ্লাস পানি তো আমি পান করতে পারি নাই, এই পানি তো মাটির ভিতরে চলে গিয়েছে, এখন এই পানি আমার মুখে দেওয়া সম্ভব নয়, আমাকে ফাঁসিতে ঝুলানো সম্ভব নয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেছে, কি করবে, কঠিন বিপদ না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করলেন। এক নাম্বার দুইটা বিষয় এখানে জমা হয়েছে। এক নাম্বার ওয়াদা ভঙ্গ করার বিষয়, আর একটা বিষয় হচ্ছে সে ইসলামের বড় শত্রু, মুসলমানদের বড় শত্রু, যদি তাকে ফাঁসিতে ঝুলানো না হয় ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে, আবার ওয়াদা ভঙ্গ ভঙ্গ করলে আবার মুনাফিক হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, যাও, তোমাকে ক্ষমা করে দেওয়া হলো, তোমাকে হত্যা করা হবে না। যেহেতু আমি তোমার সঙ্গে ওয়াদা করেছিলাম এক গ্লাস পানি পান করার পরে তোমাকে আমি শুলিতে চড়াবো, যেহেতু পানি গ্লাস বালুর ভিতরে পড়ে গিয়েছে, ওই পানি যেহেতু পান করানো সম্ভব নয়, আমি তোমাকে আর ফাঁসিতে দিলাম না, আমি আমার ওয়াদা ঠিক রাখলাম, আমি আমার ওয়াদা ভঙ্গ করলাম না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, আমিরুল মুমিনিন আপনি কি করলেন? ইসলামের এত বড় শত্রু যদি তাকে ছেড়ে দেওয়া হয় সে তো ইসলামের বারোটা বাজিয়ে ফেলবে। কিছুক্ষণ পর এই ইরানের শাহজাদা যখন বাড়ির দিকে চলে যায়, আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি যখন আপনার হাতে বন্দী হয়েছি তখনই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে আমি মুসলমান হয়ে যাব, কিন্তু আমি যদি তখন মুসলমান হয়ে যেতাম তামাম দুনিয়ার মানুষ আমাকে বলতো ইরানের শাহজাদা মৃত্যুর ভয়ে মুসলমান হয়ে গেছে। ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এখন যেহেতু মৃত্যুর কোনো ভয় নাই, আমি স্বাধীন হয়ে গিয়েছি, অতএব আমি এখন ঘোষণা করলাম আমি মৃত্যুর ভয় না, আমি ইসলামের সৌন্দর্য দেখে এখনই মুসলমান হয়ে গেলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে ওয়াদা রক্ষা করা। আর আমরা কি করি? ওয়াদা ভঙ্গ করি। তাহলে যারা ওয়াদা রক্ষা করবে আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? জান্নাতুল ফিরদাউসের মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। সাত নাম্বার ক্যাটাগরি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে ওদেরকেও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস দান করবে। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দানে যারা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, সাত ক্যাটাগরির মানুষ কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। তার প্রথম ক্যাটাগরির মানুষ, তাদের সম্পর্কেও বলা হয়েছে যারা নামাজের ব্যাপারে যারা যত্নবান, যারা একাগ্রতার সঙ্গে নামাজ পড়ে। তাহলে জান্নাতীদের যে সাতটা গুণ বর্ণনা করা হলো, এক নাম্বার গুণও কিন্তু নামাজ। সাত নাম্বার গুণ আল্লাহ তাআলা শেষ করছিল নামাজ দিয়া। এক নাম্বার গুণ ছিল যারা একাগ্রতার সঙ্গে নামাজ পড়ে, সাত নাম্বার গুণ যারা সমস্ত নামাজের ব্যাপারে যত্নবান হয়। সমস্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবে? জান্নাতুল ফেরদাউস দান করবে। মুসলমান ভাইরা আমার, এখানে আল্লাহ তাআলা বলছেন সমস্ত নামাজের ব্যাপারে। এখানে কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই শুধু জুমার নামাজ যারা পড়বে, শুধু দুই ঈদের নামাজ যারা পড়বে, অথবা যারা মাসিক নামাজ পড়বে, সাপ্তাহিক নামাজ পড়বে, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস আছে, এমন কোন কথা আল্লাহ বলেন নাই। আমার আল্লাহ তাআলা বলেন সমস্ত নামাজের ব্যাপারে, ফরজ হোক, সুন্নাত হোক, নফল হোক, সমস্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। এজন্য সমস্ত নামাজের ব্যাপারে যত্নবান হওয়া, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে খুব বেশি যত্নবান হওয়া। আল্লাহ নবী একদিন সাহাবীদের বললেন, আরাআইতুম, ও সাহাবীরা, তোমরা কি চিন্তা করছো, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের কারো বাড়ির কাছে যদি একটা নদী থাকে, ওই নদী দিয়ে তাগতাসিলু ফিহি ফি কুল্লি ইয়াউমিন খামসা মাররাত, ওই নদী দিয়ে যদি তুমি প্রতিদিন পাঁচবার গোসল করো, তাহলে তোমার শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনে পাঁচবার গোসল করা তো দূরের কথা, যে ব্যক্তি দিনে একবার গোসল করে ওই ব্যক্তির শরীরে তো ময়লা থাকে না। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা শোনো, যারা পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওদের জীবনে কখনো গুনার ময়লা থাকতে পারে না। সুবহানাল্লাহ। পাঁচবার গোসল করলে যেমনি ভাবে শরীরের ভিতরে বাহ্যিক ময়লা থাকে না, অনুরূপ ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কারো শরীরের ভিতরে গুনাহের ময়লা থাকতে পারে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। আল্লাহ নবী একদিন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বাগানের ভিতরে নিয়ে গেলেন। বাগানের ভিতরে নেওয়ার পরে আল্লাহ নবী একটা শুকনা গাছ ঝাঁকি দিলেন। শুকনা গাছ ঝাঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে শুকনা গাছ থেকে সব পাতাগুলো ঝরে গেল।
আল্লাহ নবী বললেন, ও আবু যর, এই গাছ এই গাছটাকে ঝাঁকি দেওয়ার কারণে যেমনি ভাবে গাছের সব পাতাগুলো ঝরে গেল, আমার উম্মতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ যারা যত্ন সহকারে পড়বে ওদের জীবনের গুনাহটাও আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ঝরিয়ে ফেলে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কার দিবেন। আল্লাহ নবী বলেন, কানাত লাহু নূর ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ যারা যত্ন সহকারে পড়বে, কানাত লাহু নূরা, এই নামাজটা কিয়ামতের ময়দানে তার জন্য আলোতে পরিণত হয়ে যাবে।